তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এদিকে তাকা,
দাঁড়াও, খুব গরম আছে কিন্তু।
গরম আছে। আমি বোনের বাড়ি এসেছি, আর এই যে দেখো আমার বোন বোনঝি খেলা করছে, রান্না করছে। তরকারি বসাইছিস নাকি? হ্যাঁ,
হ্যাঁ, তরকারি বসাইছি, তরকারি ঝোল বসাইছি, ঝোলটা এখন তুলে নেব।
ও ঝোল আর মাংস করবি নি? হাই বল, হাই হাই, এইদিকে।
হাই হাই বন্ধুরা,
তুমি কি করছো বলো?
আমি রান্না করছি।
হ্যাঁ, রান্না করছে।
না না মাসি, আমি এখন কি করব কি করব?
আমি তো ভাত খেয়েছি, তো তোরা রাতের জন্য রান্না করছিস?
না না, তোমার জন্য রান্না করছি।
হ্যাঁ, ও আমার জন্য রান্না করছিস, আমি তো খেয়েছি তো। ও
হ্যাঁ, তোমার না, তোমার জন্য আমি চাটনি করছি আজকে। না, মাংস বানাচ্ছি, মাংস মাংস।
আচ্ছা আচ্ছা, আমি ভাত খেয়েছি, তাও বুনঝি আমার জন্য আবার রান্না করছে। এই যে রান্না বসাইছে, এই যে দেখো। বাবু কি করছিস? এদিকে দেখো, এই বাবু এদিকে আয়, এদিকে তাকা, এদিকে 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 হাই কর, এদিকে তাকা, এদিকে আয়, এখানে আয়, এখানে।
আটা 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 আটা। দাদা রুটি বানাচ্ছি আর ঝোল।
আর রুটি, মাংস করবি না?
তুমি ভাবলে মাংস, ওইটা তুমি সামনে দেখছিলে
মাংস? হ্যাঁ, এই যে দেখো রুটি বানাচ্ছে, রুটি আর বুনঝি রুটি বানাচ্ছে।
না? আমি বল, তুমি তো এটা সামনে দেখছিলে।
এই যে
মাংস বানাই
মাংস করবি নি?
করবো তো,
ও আর মাংস করবে। আর বাবু, বাবু কি করছে বলে দাও তো।
রুটি করে মাংস, রুটি খেয়ে তারপরে মাংস খাবো।
হ্যাঁ,
রুটি মাংস খেতে ভালো লাগে আমার খুব।
রুটি মাংস।
হ্যাঁ, রুটি মাংস প্রতিদিন খাই স্কুল যাওয়ার সময়, দেরি হয়ে যাচ্ছে ওই জন্য।
আচ্ছা আচ্ছা। হুম, বাবু আয় আয় তাড়াতাড়ি আয়। রুটি করছে, রুটি মাংস আমার জন্য। আমি এসেছি বলে অনেক কিছু বানাচ্ছে আজকে বুনঝি, লাগছে না?
শুনছি। হ্যাঁ
হুম, আমরা সবাই মিলে খাবো একসাথে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া,
আর একটু কথা বল বন্ধুদের সাথে, কেমন আছিস বল।
কেমন আছিস?
বলো আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো।
আমি ভালো আছি, তোরা কেমন আছিস বল?
এই যে বাবু দেখো, বাবু কি করছে। এ বাবু আয় আয়।
তোমার জন্য রোল রুটি বানাবো। দাঁড়াও, তোমার জন্য আজকে রোল বানাবো, জানো জানো?
কি বানাবি?
Roll roll.
ও রোল।
আগে রোলটা ভাজ, আগে রোলটা
হুম, আর বাবুকে দেখো, বাবু কি করছে। হাই বলো, বলো।
ভাই।
আমরা কালকে কোথায় যাবো বলে দাও তো।
হ্যাঁ,
আমরা কালকে কোথায় যাবো বলে দাও তো বন্ধুদেরকে।
কোথায় যাবো?
হুম, মাসিদের বাড়ি।
মাসিদের বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিদিদের বাড়ি।
দিদিদের বাড়ি যাবো।
হ্যাঁ, কি হচ্ছে দিদিদের বাড়িতে?
দিদিদের দিদিদের বাড়িতে মেলা হচ্ছে, গৃহপ্রবেশ হচ্ছে।
গৃহপ্রবেশ। হ্যাঁ, আমরা কালকে যাবো বাঁকুড়া। হুম, তাই তো।
হ্যাঁ
এই শোনো, আমার তো দমে খিদে পেয়েছে, তাড়াতাড়ি বানা।
হ্যাঁ, দাদা বানাচ্ছি তো, এখন দেরি হবে, একটু বসে না, একটু ওয়েট করো।
ও ও
পাখা আছে তো দাদা, পাখা আছে, পাখাটা চালু করে দিই।
আচ্ছা।
তোমার খুব গরম লাগছে না? পাখা চালু করে দিচ্ছি।
মাংস রুটি করছে আমার জন্য বুনঝি আজকে।
দাঁড়া, অনেক দূরে পাখাটা চালু হয়ে না না
এই যে দেখো বাবু, আ দিদি রুটি করছে।
দাঁড়া, এই যে এখানে ফ্যান দিয়ে আগে, এই যে ফ্যান এনে এই তো এখানে একটু এই যে এই যে তোমার অনেক গরম লাগছে, এই তো ফ্যান এনে দিয়েছি এখানে।
হুম, আমরা খাবো তো, বস একটু ওয়েট কর, দিদি বলেছে তো একটু এখানে বস। হ্যাঁ, ও ফ্যান এনে দিয়েছিস।
এবারে তেল করে দিই, ঠিক হয়ে গেছে। এবার তোমরা এবার তোমরা শান্তিতে বসো। এখন এখন তোমার জন্য ওয়েট করো তুমি।
আচ্ছা, এই যে রুটি হচ্ছে, তাড়াতাড়ি কর, আমার তো ভীষণ খিদে পেয়েছে।
করছি ভীষণ খেতে পেয়েছে বাবারে, একটু হাওয়াটা নাও।
হ্যাঁ।
তোমার এই যে ওই যে পাখা চালু করে দিয়েছি না, একটু হাওয়া খাও, হাওয়া খাও, এখনই হয়ে যাবে। দেখো না, রোল বানাতে অনেক দেরি হয়,
হ্যাঁ,
লম্বা রোল বানাতে হয়। তুমি তো লম্বা খাও নাকি?
ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবে।
তোমার জন্য।